তো বালা মৌতর লাগি দোয়া করতাম, আল্লাহ বালা আমরারে বালা দিনও মারিও। জুমার রাত মারা গেলে মানুষের মৌত বালা ওলা না বলে জুমার রাত যদি কোনো বন্দা মারা যায় আল্লাহর বন্দার কবর সোয়াল জবাব হইতো না। সুবহানাল্লাহ। বালা মানুষের মৌত হইব জুমার রাত, বালা মানুষের মৌত হইব কোন দিন বলে যদি কোনো মানুষে ডেইলি সূরায়ে মুলক তিলাওয়াত করেন, তাবারাকাল্লাযী, ডেইলি যদি আল্লাহর কোনো বন্দার আমল থাকে আর ই বন্দা মারা গেলে শহীদি মৌত হইব। সুবহানাল্লাহ। ছোট হরুতা মারা গেলে কবর সোয়াল জবাব নাই। মা বই নকলে আওলাদ জন্ম দিবার সময় মারা গেলে সোয়াল জবাব হইতো নাই। বড় কোনো মহামারিয়ে মারা গেলে কবরের মধ্যে সোয়াল জবাব হইতো নাই। এখন দেখো কোয়া, আমরা সাধারণ মানুষ যারা, আমরা যখন মারা যাইমু, মারা যাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করতাম যাতে আল্লাহ ইমান আমরা নসিব করে। ভাই বন্দেগান জানিয়া রাখো, যদি কোনো মানুষ সারা জিন্দেগি আল্লাহর নাম লয় খাম করিয়া যায় আর মৌতের সময় যদি কলিমা নসিব হয় না, বন্দার সারাটা জিন্দেগি বেকার হয়ে যাব। ওলানি না না। আল্লাহর জাতে জানাইত্রা পাক পরওয়ারদিগারে আলমে কোরআন আল কারিম কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। ও আমার বান্দা হল রে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহরে তোমরা ভুলি দাঁড়াইন, আমাতা কি বেখিয়াল হই গেছনি, কুনতুম আমওয়াতা, তোমরা মরা আসলাই, ফাহিয়াকুম, আমি জিন্দা করলাম, সুম্মা ইউমিতুকুম, এর পরে তোমরা রে আবার মারমু, সুম্মা ইউহয়িকুম, আবার জিন্দা করমু, সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে আমি আল্লাহর সামনে তোমরা আবার লাগবো। ফক্কা সুবহানাল্লাহ। আমরা একদিনই জমিনও আসলাম না বলা নানি, মা বাবা চিন্তা না আলমে আর আসলাম, এখন আছি আলমে দুনিয়াত। আলমে দুনিয়ার পরে যাওয়া লাগবো খানো বলে আলমে বরজখ, কবরের জিন্দেগিত। বাবা কবর ওলা একটা কঠিন জায়গা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সাহাবায়ে কেরাম রে তোমরা সকরাতর মত থাকি আল্লাহর কাছে ভানা চাইও। কবর একা জায়গা বাবা, ই জমিনও বাবা বেমার ফললে আওলাদ হলে ঔষধ করাইন, আওলাদ বেমার ফললে বাবাই নিয়া ডাক্তার দেখাইন, ওলা নিনা না। কোনো মানুষ পেরেশানিত পড়লে অন্য মানুষে সাহায্য করিলাইব, কিন্তু দেখো কোয়া বর্তমান সময় ইন্টারনেটর জিন্দেগি, আওলাদ সৌদি বা দুবাই যদি থাকে, বাবার কোনো সময় যদি আওলাদ রে দেখার লাগি টান দে, মাত্র 2 সেকেন্ড যাইব হোয়াটসঅ্যাপও ভিডিও কল করলে আওলাদ রে দেখা কিন্তু সম্ভব আছে, ওলা নিনা না, দেখা যায় না নি। কিন্তু একদিন আপনি চিন্তা লাগাইছিলানি, আপনার বাবা মারা গেছেন, দাদা মারা গেছেন, বাড়ির থাকি সামান্য দূরে কবরস্থানও আপনার বাবারে নিয়া বন্দা আপনি রাখিয়া আইছেন।
আজকে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত হয়ে গেল, কিন্তু আপনার বাবার খবর আপনি কিন্তু বিলকুল জানেন না। বাবাই আপনারে দেখইন না, আপনি কোনো সময় বাবারে দেখইন না। বাবা এমন একটা জায়গা কবর, সেই জায়গা রসুলুল্লাহ ফরমান খেওরর লাগি জন্নতর গাড়া আর খেওরর লাগি দুজখর গাড়া আল্লাহর যাতে কবর দে বানাইব। এই কবর যদি আরামর জায়গা আপনার আমার জীবনে বানাইতে হয়, আল্লাহর রসুলে ফরমান দুনিয়ার তোমরা নেক আমল করিও। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, ওয়া ঈমানদার হল, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পরে ইমানদার হলে যদি নেক আমল করে, আমি আল্লাহর যাতে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহর যাতে তারারে জান্নাতুল ফিরদাউস দান করমু। হক সুবহানাল্লাহ। ঈমান আনার পরে নেক আমল করা লাগবো না নি? নেক আমলের মাঝে আল্লাহর গুলামির মাঝে সব চাইতে বড় গুলামি হইল বন্দা। ঈমান আনার পরে আল্লাহর নমাজটা যদি বন্দায় জীবনে দায়েম করিলায়, নমাজ যদি বন্দার মাঝে আই যায়, ই বন্দায় আস্তে আস্তে মিছা মাথা ছাড়ি দিব। হক সুবহানাল্লাহ। নমাজি মানুষে চুরি করতো নাই, নমাজি বন্দা জিনাত যাইতো নাই, নমাজি মানুষ আল্লাহ তাকে আল্লাহর ধার লইলিব। আল্লাহর রসুলে ফরমাইনা সালাতু মিআরাজুল মুমিনিন, মুমিন আল্লাহর তো নৈকট্য লাভ করে একমাত্র নমাজের অবস্থায়। বন্দা নেক আমল করিয়া যাইও, নমাজ যদি পড়িয়া যাও কবর যাওয়ার পরে রসুলুল্লাহ ফরমান সাহাবায়ে কেরামগণ জানিয়া রাখো, কোন বন্দা বা বান্দি যখন মারা যাইবা, মারা যাওয়ার পরে প্রথমে নিয়া যখন কবর রাখা হয়, দিনও 10টায় হোক, রাত 10টায় হোক, মাগরিব বাদ হোক আর 1টায় হোক, যে কোনো সময় কোনো বন্দা বান্দিরে খবর রাখার পরে যদি বন্দা ইমানদার হইয়া থাকে, বান্দি যদি ইমানদার হইয়া থাকে, আমার রসুলুল্লাহ ফরমাইন যখন ফরিস্তা আইয়া আল্লাহর বন্দারে বসাইবা সওয়াল জবাব করার লাগি, তখন সেই বন্দা বা বান্দি কইব দাউনি ইউসাল্লি, আমারে সামান্য ছাড়িয়া দেও, আল্লাহর ফরজ আসরর নমাজ হৌতই যার, আমি আল্লাহর আসরর নমাজটা আদায় করিলাই। হোক সুবহানাল্লাহ। এর লাগি পাক পরওয়ারদিগারে আলমে কুরআন আল কারীমের মাঝে জানাইছেন হাফিজু আলা সলাতি ওয়াস সালাওয়াতিল উস্তা। এই উস্তা দিয়া মুরাদ হইল আসরর নমাজ। দেখো কোয়া মানুষে নমাজ এমনে পড়ে, আসরের সময় বেশিরভাগ বেখিয়ালে যায় কি যায় কিনি না না। ও বন্দা জীবনে আল্লাহর নমাজটা তুমি দায়েম করিও, নমাজটা কোনোদিন ছাড়িও না। বন্দা কবর যাওয়ার পরে দেখো কোয়া ইমানদারে কইব আমি আসরর নমাজটা পড়িলাই, ফরিস্তায় জানাইবা বন্দারে এখন তোমার আর এবাদতর সময় শেষ হয়ে গেছে, যত এবাদত তুমি খসলাই এখন আর এবাদতর সময় নাই, এখন যা খামাই আইসলাই বন্দা তুমি কবরের জিন্দেগি তাই বরজখর জিন্দেগি তোমার যতখান খামাইসলাই অতখান এখন তাকে আর তুমি এবাদত করতে পারতাই নাই।
ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে এখন আপনারা অনবাত আনামাতি বইয়া হুন্তরা ওলা নানি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফড়িতরা বইসইন আনামাতি, আল্লাহর ঘর পবিত্র জায়গাত যেন বইসইন, আল্লাহর যাতে আপনার নামা আমল সব লেখিত রাখক সুবহানাল্লাহ। কিন্তু যখন বন্দা মারা যাইব, মারা যাওয়ার পরে তার ই দরজা বন্ধ হই দিব। আল্লাহর রসুলে ফরমাইন ইল্লা মিন সালাসাতা আশিয়া, তোমরা যদি তিনটা ব্যবস্থা করিয়া তৈয়াইতাই পারো রে উম্মত, তোমরা জমিন তাকি যাইবাই গিয়া, কিন্তু তোমরার নেকর দরজাটা আমি আল্লাহর যাতে বন্ধ করতাম না, সব তোমরার খবর যাইব সুবহানাল্লাহ। একটা হইল ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যদি কোনো মানুষে করিয়া তৈয়া যায়, সদকায়ে জারিয়া কিতা বলে মানুষের রাস্তা দেওয়া, পানির ব্যবস্থা দেওয়া, বালা মানুষের খেদমত করা, সদকায়ে জারিয়া যদি কোনো মানুষে করিয়া তৈয়া যাইতে পারে, আল্লাহর বন্দা জমিন তাকি যাওয়ার পরে মনে করো আল্লাহর গড় এক বন্দায় দান করছে, এক ব্যক্তি গড় দিছে, মানসে বানাইছেন, আল্লাহর বন্দা মারা যাওয়ার পরে মানসে নমাজ পড়িবার কইবা অমুক মুরব্বী সাহেব গড় খান দেওয়ায় আমরা বড় শান্তিতে আল্লাহর নমাজটা পড়িয়ার। কোন বন্দা আপনি নমাজ পড়িবা, যে ব্যক্তি সদকায় জারিয়া দিয়া গেছেন আল্লাহর বন্দার কবর নিয়ে আল্লাহর যাতে সব পৌঁছাইব সুবহানাল্লাহ। আও ইলমিন ইউনতাফাউ বিহি, মানসরে যদি আপনি কোনো ফায়দা পৌঁছাইয়া যান, আলিম বানাইন, হাফিজ বানাইন, ডাক্তার বানাইন, দিনর সমাজ সেবার লাগি যদি কোনো মানুষরে আপনি গড়িয়া থইয়া যান, বালা খামর লাগি মানুষ যদি তৈয়ার করে থইয়া যান, বন্দা আপনি কবর গেলে আল্লাহর যাতে সব আপনার কবর নিয়া পৌঁছাইব হক সুবহানাল্লাহ। 3 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক আওলাদ তোমরা জমিনের মাঝে থইয়া যাইও। নেক আওলাদ মানে কিতা? বলে আওলাদ রে কোরআন পড়াইও, আওলাদ আলিম বানাইও, হাফিজ বানাইও। ও খালি বালানি, বালা ডাক্তার হইলে মাস্টার হইলে এই নো বালা মানুষ হলা না, বালা আওলাদ তৈয়া যাইও, নেককার বানাইয়া তৈয়া যাইও, যে আওলাদে তুমি মারা যাওয়ার পরে আওলাদে যদি দোয়া করে বন্দা জানিয়া রাখো, আওলাদর দোয়া আল্লাহর যাতে মা বাবার লাগি দোয়ারে কবুল করুন, দোয়া ফিরাইয়া দেন না হোক সুবহানাল্লাহ। এর লাগি আওলাদে মা বাবার লাগি দোয়া করতাম, আল্লাহর যাতে শিক্ষা দিছইন আমরা রে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আপনারা দোয়া করুন জানি মা বাবার লাগি। এখন দেখো আল্লাহর মায়ার বন্দেগান, ই মউত যেটা, মরা যেটা, যদি কবর মানুষ মারা যাওয়ার পরে কবর জিয়ারত আপনারা করইননি? জি, কবর জিয়ারত করা হইল সুন্নত। জিয়ারতর আদব হইল মইয়তর মুখ যে ভাই ও ভাই আপনার মুখ মানে পশ্চিম তাকে আপনি দাঁড়াইতা আর পূর্ব দিকে দি ফিরিয়া, ওখান হইল আদব। আর সুন্নত হইল যে কোনো দিক তাকে আপনি দাঁড়াইয়া জিয়ারত করক কোয়া, ইনো আপনি পশ্চিমে দি ফিরা লাগতো নাই, পূর্ব দিকে ফিরা লাগতো নাই। মইয়িতরে সামনে লইয়া যে কোনো দিক তাকে বন্দা সূরা ইখলাস পড়ক কোয়া তিনবার, সূরায়ে কদর পড়ক কোয়া, সূরায়ে তাকাসুর পড়ক কোয়া, আপনি দুরুদে তাজ পড়িয়া দোয়া করক কোয়া, আল্লাহর যাতে দোয়া কবুল করব। এখন দেখো কোয়া যদি কোনো আম মানুষ হই, আম মানুষ সাধারণ কোনো মানুষের জিয়ারত গিয়া কোনো মানুষে করলে আল্লাহর বন্দারে আল্লাহর যাতে মাফ দিয়া দে। আর কোনো বালা মানুষের যদি কোনো মানুষে জিয়ারত করে আল্লাহর যাতে বালা মানুষ তাকে তারে ফয়জিয়াব করেন, সুবহানাল্লাহ। এর লাগি আমরা বালা মানুষের জিয়ারত যাই, আপনারা যাইননি? অলি অখলর জিয়ারত যাই। দেখো কোয়া মৌতর মাঝে কিছু তফাত আছে। বালা মানুষ কোনো মানুষ মারা যাওয়ার সময় মুস্কি হাসি দেননি, আর কোনো মানুষ মারা যাওয়ার সময় দেখুন জানি প্রস্রাব করেন, লেট্রিন করি দেন। আল্লাহর হবিব জমিন তাকে বিদায় নেওয়ার সময় যে সময় আইছে, মালাকুল মউত আজরাইল রাসূলুল্লাহর খেদমত আইয়া হাজির হইলা। আইয়া আল্লাহর নবীর ইজাজত লইয়া আল্লাহর হবিবর সিনা মুবারক যখন হাত রাখছেন, আল্লাহর রসুলে ফরমাইন, মালাকুল মউত আজরাইল, তুমি আমার সিনার মাঝে উহুদর পাহাড় রাখি দিছনি, অত ভারী বুধ ভাইয়ার। রসুলুল্লাহ ফরমাইন, মালাকুল মউত আজরাইল, আমার কোনো দুঃখ নাই, যত কষ্ট তোমার কাছে আছে সব আমি রসুলুল্লাহরে দিলাও, কিন্তু আমি যাওয়ার পরে আমার উম্মতর যখন রূহটারে তুমি কবজ করিয়া নিবাই, আমার উম্মতর যাতে কোনো কষ্ট হয় না হোক। সুবহানাল্লাহ। মালাকুল মউত আজরাইলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনার উম্মতের মাঝে যারা ইমানদার হইব, আল্লাহ মানব, নবী মানব, নবীর সুন্নত গুলার উপরে আমল করব, আপনার এই উম্মত মারা যাওয়ার সময় আমি মালাকুল মউতে রূহটারে কবজ করিয়া নিতে ওলা কষ্ট পাইব, জেলা কোনো মা বাবাই আওলাদ অখলরে ধরিয়া মায়ার নজরে সিফা মারন কোনো কষ্ট পাই না। আমি মালাকুল মউতে ইমানদারের রূহটারে কবজ করিয়া নিতে ওলা ইমানদারে কোনো কষ্ট পাইতো না। হোক সুবহানাল্লাহ। এখন আমরা ইমানদার ওলা নানি সাব হল, আল্লাহরে মানছি, নবীরে মানছি, নবীর সুন্নতের উপরে আমল রাখছো ভাই মুসলমান, শুকরিয়া আদায় করি আল্লাহর যাতে আমরা রে রসুলুল্লাহর উম্মত বানাইছেন ভাই মুসলমান। নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মত রে, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া, তোমরা যেন থাকো যে কোনো সময় সর্বা অবস্থাতে আমি রসুলুল্লাহর উপরে তোমরা দুরূদ শরীফ পড়িও। হোক সুবহানাল্লাহ।
সালাতাকুম তাবলুগুনি, ও সাহাবায়ে কেরাম রে, তোমরার দুরুদর খবরটা আমি রাসূলুল্লাহ মদিনা থাকি শুনমু। সুবহানাল্লাহ। আমরা নবীরে সালাম দেই, দুরুদ পড়ি, দাঁড়াইয়াও সালাম দেই, আমরা এই সালামর খবর নবী পাইবানি সাহাব হল জোরে খোকা পাইবানি? আল্লাহর হবিবর খেদমত সাইয়াহিন ফরিস্তায় নিয়া খবর দেন। আর রাসূলুল্লাহ ফরমান, সাহাবায়ে কেরাম জানিয়া রাখো, আমি নবীর মহব্বতে আমার কোন আশিককে যখন আমি রাসূলুল্লাহরে সালাম দিব, তখন আমার ই আশিকর সালামটা আমি রাসূলুল্লাহ মদিনার জমিন থাকি আমার ই আশিকর আওয়াজ আমি রাসূলুল্লাহ শুনি। সুবহানাল্লাহ। এর লাগি দিল লাগাইয়া নবীরে বালা পাইও, নবীরে মানার নাম হইল ইমান। এখন দেখো আমরা মরার সময় আওয়ার পরে মানুষ যে সময় মারা যাওয়ার সময় আয়, সকরাতর অবস্থাতে রাসূলুল্লাহ ফরমাইন, মানুষ মৌতর সময় আইয়ালে কোনো মানুষে কষ্ট পাই নলা না, আল্লাহর বন্দার মৌত অন্না তখন খতম পড়াইন। এই সময় বালা হইল সূরা ইয়াসিন বইয়া ফড়ন জানি। সূরা ইয়াসিন পড়িলে সকরাতর অবস্থাতে যদি কোনো মানুষ সূরা ইয়াসিন তিলাওয়াত করে, আল্লাহর রসুলে ফরমাইন এই অবস্থাতে ঈমান নসিব হইব। সুবহানাল্লাহ। মানুষ মারা যাওয়ার পরে আল্লাহর বন্দার কিনারাত বইয়া আপনি কলিমার খতম পড়ন জানি। এখন দেখো কোয়া, বেটা মানুষ মারা গেলে খাফন দেন 3 খান ওলা নানি, আর বেটি মানুষ মারা গেলে খাফন দেন 5 খান, 5 খান মানে সাব হল। বেটিন তোরে গুসল দিতা বেটিনতে, আর বেটাইন তোর গুসল দিতা বেটাইনতে। গুসল দিবার আগে যদি নাবালিগ হরুতা হইন পর্দা ছাড়া দিলে হইব, বালা পর্দার ভিতরে। আর যদি কোনো বেটি বা বেটা মানুষ বালিগ অবস্থায় যান, যদি উপযুক্ত হয়ে যায়, তেতানে গোসল দিতে পর্দা লাগবো। আমরা পর্দা দেই না নি, পর্দার ভিতরে সেন্ট ব্যবহার করতাম, আমরা সেন্ট দেই আগরবাতি, আসলে সেন্ট হইল দুনা। কোন গর দুনা জ্বালাইলে হামেশা যদি কোনো গরের মাঝে দুনা জ্বালানি হয়, ই গর কোনোদিন জিন্নাত আইতা নাই। হক সুবহানাল্লাহ। দুনাটারে ব্যবহার করুন জানি, হাত দুর্বল মানুষের লাগি দুনার সেন্টটা বালা। আমরা আগরবাতিত কিছু মানুষ প্রায় মানুষের ক্ষতি আছে, চাইনা চালা মানুষের অসুবিধা করে, বা স্কুল কলেজের ছাত্রর লাগি এই আগরবাতি কোনো সময় ক্ষতি করে, গতিকে দুনাটা বালা। পরবর্তীতে আপনি খাফন পরিধান করলা, আল্লাহর বন্দারে যদি 40 কদম দেওয়া হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সাহাবায়ে কেরামগণ, যদি 40 কদম আমার কোন উম্মতরে দেওয়া হয়, 40টা গুনাহ কবিরা আল্লাহর যাতে মাফ দিব। সুবহানাল্লাহ। জোরে হোক সুবহানাল্লাহ।
এর লাগিয়া আমরা রে আল্লাহ মুসলমান বানাইছুন। আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ বালা দিনও মারিও, জুমার দিনও মারিও, বালা মত আল্লাহর কাছে দোয়া করিও। কিন্তু রসুলুল্লাহ নিষেধ দিছইন, আল্লাহ তুমি মারিলা ওই দোয়া করতাই না, আমরা মরি যাইতাম দোয়া করতাম না। এর লাগে দোয়া করবা আল্লাহ বালা মত দিত। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বালা মত মানে কবরের দিন দেখি আপনার শান্তি হোক, সুবহানাল্লাহ। আর মৌতর সময় যদি কলিমা নসিব হয় না, বড়া ডুবি যাব। এর লাগি পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে যাতে ইমানের হালতে কলিমা নসিব করি জমিন তাকি বিদায় নিতা হোক, আল্লাহুম্মা আমিন। সাহেব হল, আমি আইতে সময় তোলা লেট হইছে, আপনারা হয়তো আমারে কম দেখছেন, আমারে এক সাহেবে দাওয়াত করছেন আপনার এই মসজিদ কমিটির পক্ষ থাকি। আল্লাহ তান হায়াত দেখুয়া, আমি আপনার তোর সঙ্গে মাতিতাম পারছি কম, একটা আইতে অসুবিধা হয়েছে। কোনো কোনো সময় মাইকে আমরা কিছু অসুবিধা করে, ই মাইক বালা অসুবিধা নাই, কোনো মাইকে কোনো সময় আমরা আওয়াজটারে টানিলাই, এর লাগে একটু কম মাতিছি। আপনারা আমার লাগি দোয়া করবো, আমিও দোয়া করবো। ইকান আল্লাহর ঘর, আপনারা আল্লাহর ঘর বইছেন। আল্লাহর হবিবে ফরমাইন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর জগত সবচেয়ে ভালো জায়গা হইল মসজিদ হোক, সুবহানাল্লাহ। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আর এই জমিনের সবচেয়ে খারাপ জায়গা হইল বাজার। এর লাগে আমরা বালা জায়গা পোয়াত নানি সাব হল। ও আল্লাহর ঘরের কিছু সদকা খয়রাত আপনারা কর্তা, একজন সাবে 1000টা টাকা দিবা প্রথমে হোক চাই আল্লাহর ঘর মা বাবার রুয়ের উপরে 1000টা টাকা দিবা, বলে আল্লাহ আমার মাই বাপরে মাফ করে দিতা। প্রথমে একজন সাবে হোক চাই 1000টা টাকা দিবা, নাই নে মাশাআল্লাহ। আমার ও সাবর নাম কিতা?
নেও না, নেও না।
গিয়াসউদ্দিন চৌধুরী। আর এই সাবর নাম জি ও দয় সাবর নাম লেখক কোয়া। আল্লাহ আপনার বন্দা হলে 1000 টাকা দিছ, ইন আপনার ঘর সদকারে কবুল ফরমাও, মুর্দেগা নকলরে মাফ করে দেও, হালাল রুজির দুয়ার করে দেও, হোক আল্লাহুম্মা আমিন। 3 নম্বরে একজন সাবে হোক 1000টা টাকা দিবা। সাব হল ইনো আপনারা সারা আসুন 1000 1000 করি 4-5 জন মানুষের দেখবা দোয়া করিলিম। 3 নম্বরে একজন সাবে হোক 1000টা টাকা দিবা আল্লাহর ঘর খানো। আল্লাহ আপনার মা বাবার মুর্দেগান মা বাপরে মাফ দিতা, মুর্দা হলরে মাফ দিতা, জিন্দা হলর হায়াত দিতা। মাশাআল্লাহ, আমার হিসাবে নগদ দিলাইছেন, আল্লাহ তান সদারে কবুল করো। নাই নি সাহেব হল 5 জন ফুরক কোয়া, 2 জনে দিছেন, 3 জনে দেখুয়া। মাশাআল্লাহ, আমার ও সাবর নাম লেখক কোয়া, ও সাবে কলিমুদ্দিন সাহেব 1000 টাকা দি 3 নম্বরে আল্লাহ সদারে কবুল ফরমাও, মুর্দেগান হলরে মাফ করে দেও, জিন্দা হলর হায়াতর মাঝে বরকত দেও, আল্লাহ আপনার বন্দার রুজি রোজগারের মাঝে বরকত দেও, হোক আল্লাহুম্মা আমিন।
কলিমুদ্দিন, কলিমুদ্দিন।
4 নম্বরে ফার্স্ট আমি মাশাআল্লাহ, আমার হিসাবর নাম জি সামির হোসেন চৌধুরী, মাশাআল্লাহ, মাস্টার নি। 4 নম্বরে সামির হোসেন চৌধুরী সাহেব মাস্টার সাহেব 1000 টাকা দিবা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। মুর্দে জি আরো কইতান
আরো থোড়া উপরে দিতাম।
মাশাআল্লাহ, আরো তোরা 2000 টাকা দি, মাশাআল্লাহ, আল্লাহ সদকারে কবুল ফরমাও। মাস্টার সাহেবের হায়াত দেও রব্বুল আলামিন। মুর্দে গান জি
5000 হইলে সন্তুষ্ট।
মাশাআল্লাহ, 5000 দিলাই জি। আচ্ছা আচ্ছা দিবা, আল্লাহ সদারে কবুল করো। 2000 টাকা জি, 5000 দিলাই তান।
2000।
বেতন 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 কত? বেতন কত?
বেতন তো 25,000 হই।
বেতন কত? মাশাআল্লাহ, বেতন কত? 30 নি? ইয়া আল্লাহ, তার 5000। আল্লাহ তুমি সদারে কবুল করো, আল্লাহ তান হায়াত দেও, মুর্দেগান হলরে মাফ করো, জিন্দা হলো নেক হায়াত দেও, হোক আল্লাহুম্মা আমিন।
ফারুক আহমদ 2000।
মাশাআল্লাহ, ফারুক আহমদ সাহেব 2000 টাকা দিবা, আল্লাহ সদারে কবুল ফরমাও, মুর্দেগান হলরে মাফ করি দেও, জিন্দা হলো নেক হায়াত দেও, হোক আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমি এক কইছি, কইতাম আছিল মনে হয় আরো বেশি। আচ্ছা এক করি দেখ বাবা, কত হইছেন এখন? কোন কজন হইছেন? 1000ই এক করি পাঁচজন নি? 6 নম্বরে একজন সাহেব হোক 1000টা টাকা। 10 সুরাই দেখ করে বা সাহেব হল আপনারা বইছেন যে সুন্দর হইয়া ভালো লাগে, এক দোয়া করমু আপনারা লাগি। আর ইগরো খাম কিতা ডালাই হইতো, উপর ডালাই হইতো, আল্লাহর গরর ডালাইতো আপনারা ইত্যা।
জেটালাই।
6 নম্বরে একজন সাহেব হোক, সাহেব হল 10 জন মানুষের টাকা 10,000, ও তো আমার মাস্টার সাহেব 5000 দিলাইছে, কিন্তু আমার 10 1000 হইয়া হইতো। 6 নম্বরে একজন সাহেব হোক, আল্লাহ আমরা আপনার মা বাপ খবর আসইন, আওলাদ আসইন, বিবি বাচ্চাই আসইন, খাস করি নবীদের লগে আমরা হাসর হইতো, আল্লাহর হবিবর সাবাত নসিব হইতো। 1000টা টাকা দেখবা না একজন সাহেব। নবীদের লগে মায়া আসেনি সাহেব হল?
জয় জয়।
মায়া আসেনি? আল্লাহর হবিবর লগে মায়া থাকলে নবীদের মহব্বতে 1000 1000 করি আরো পাঁচজন সাহেবে দেখবা। একজন সাহেবে হোক পাও ছয় গেলে কি দেখবা চাই রয়ে যাব। সাহস করি একজন ভাই হোক না 1000টা টাকা দিব, আল্লাহ তুমি সদারে কবুল ফরমাও। ও তো মাস্টার সাহেব দিসলা এক বাদে আরো সাইড দিলাইছো, 1000 করে দেখবা না। এখন করে আজিরাও মানুষের 500-র উপরে 600, মেস্তই হেড মেস্তই রইলে তো অর্থ 1000 করে মিলি, আর এমনি 500 করে আজিরা, দুই আজিরার হইসা তারে ভাই 1000টা টাকা দিব। যুবক ভাই আইন ওয়া নাইনি আল্লাহর ঘর শরিক হইতায়, আল্লাহর ঘর খানো শরিক হইয়া দাও, ও তো সদখায় দাঁড়িয়া আপনি যাইবাই গিয়া টেকা খামো লাগবো, মানছে নমাজ পড়িব, খবর সব যাইব। আল্লাহ যাতে সদখায় দাঁড়িয়ারে কবুল করতা। 6 নম্বরে একজন সাহেব হোক 1000 সাহেব হল 5 মিনিট মাত্র আছে। মাশাআল্লাহ, আমার ও সাবর নাম কিতা? 6 নম্বরে ও সাবর নাম লেখক। আল্লাহ আপনার বন্দার সদকারে কবুল ফরমাও, মার খানদান বাবার খানদানোর মুর্দে কাণ্ডে মাফ করে দেও, হোক আল্লাহুম্মা আমিন। 7 নম্বর,
আলিমুদ্দিন ভাই করে।
7 নম্বর আলিমুদ্দিন ভাই
আলিমুদ্দিন কত কইছে? 5000।
খানো আলিমুদ্দিন ভাই খানো।
ও যাই না আগে হাত তুললা।
আচ্ছা, কত আলিমুদ্দিন ভাই দিবা?
কত কইসলা? 1000।
1000 টাকা। 6 নম্বরে। 7 নম্বরে একজন সাবে খোকা, ও সাইড তো নে কইতরা না, এই সাইড তো নে লড়াচড়া বুঝা যান না। মাস্টরে 5000 দিছিল আর এই সাইড শেষ থামি গেছে। 1000 করে দেখবা আপনারা সারার মুখ পায় যাইতে বুঝা যার ইটা বহুত পয়সা বর্তমানে লগে আছে। আর আল্লাহর গরব বালা জায়গা দোয়া করমু, রাত 11টা হয়ে গেছে, মকবুলিয়তর সময় আল্লাহর গরব ইয়া দোয়া করমু, আল্লাহর দাতে আল্লাহর হাবিবর দিদার নসিব করতো। 10 সুরি করে বা সাহেব হল তিনজন বাকি রয়েছে। 7 নম্বরে একজন সাহেব হোক না 1000 টাকা দিবা। যুবক ভাই ই সাহস নাইনি জি মাশাআল্লাহ। খানো রাজু ভাই, ও আমার রাজু ভাইয়ে দিবা 7 নম্বরে 1000 টাকা। এখন 7 হয়ে গেছে নি, 8 9 10। জি আলফার খানো, আলফার ভাই খানো, হাত তোলা মারি রে বাবাই, আল্লাহ হাত দেখ হাসরের ময়দানও আর শাহ আজিমর ছায়ার তলে আল্লাহ জায়গা দেখ কোকো আল্লাহ আমিন।
হাত তুলো না।
8 9 10 দুইজন বাকি রয়েছে। সাহেব হল ফুরাই লাখ 10,000 দিলাক করে বা রাইত আমার আইতেও দেরি হয়েছে, 10,000 টাকা দেও, দোয়া করবো আপনার লাগি। 8 নম্বরে একজন সাহেব মাশাআল্লাহ, আমার ও ভাই নাম লেখক কোয়া, 8 নম্বরে 1000 টাকা দিবা, আল্লাহ সদাকারে কবুল ফরমাও। কত হয়েছে? 8 নি 9 10।
নল।
10 নম্বরে একজন সাহেব হোক 1000 টাকা দিবা, আল্লাহ তুমি আপনার বন্দা হলোর সদকারে কবুল ফরমাও। আর কিয়ামতের ময়দানও হাউজে কাউসারের পানি আমরা সারারে পান করাই হোক আল্লাহ আমিন। আল্লাহ কবরের আযাব তাকি নাজাত দিও, সকরাত তাকি আমরা হেফাজত করিও, মৌতর সময় কলিমা নসিব করিও হোক আল্লাহুম্মা আমিন। 10 সুরাইলাও রে বাবাই একজন সাবে তো শেষ। 10 নম্বর কইলাক কয়েক হাজার টাকা দিবা, 10 না হইলেও দোয়া হইতো না, সময় আবার 3 মিনিট আছে। কইলাক কয় 10 নম্বর একজন ভাইয়ে 1000 টাকা দিবা, আর উটা উঠি করেন না জানি। জি জি 10 নম্বর জি আচ্ছা তান ছেলে মাশাআল্লাহ, ও ছোট বাচ্চায় 1000 টাকা দিছে, আল্লাহ তার হায়াত দরাজ করো, তারে জ্ঞানী বানাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাও হোক আল্লাহ আমিন।
আব্দুল আহাদুর হুয়া। আব্দুল আহাদ আগে 1000 তার ছেলে।
10 হয়ে গেছেন। 500 করে দেইতে আপনারা লইতাম, আর নাইলে দোয়া করিলতাম দিতানি আর এক পাঁচজনে 500 500 করি এক হাজিরার পয়সা দেখো না। ই যে মানুষ আপনারা আমার গলায়ও বেশ মানেন না, আপনারা তো সারাই দিতে আসিল। 500 করি আর পাঁচজনে দেখবা, এক লোকে পাঁচজনে হোক না বলে আমি এক হাজিরার পয়সা দিব। হায় রে হায়, কত টাকা রুজি কতরা। আজ এক বেমার পড়লে কত টাকা আমরা হসপিটাল দিলাই। এখন কোন সময় কোনো মানুষ বেমার হইলে 2500 3000 5000 খালি ঔষধ দেওয়া লাগে। গতিকে 500 টাকা দেখবান আল্লাহর ঘর নাই নি ভাইয়াই 500 করি।
আব্দুল আহাদ ভাই আগে দিছিলে 1000।
মাশাআল্লাহ, আব্দুল আহাদ ভাই খানো দিসলা 1000।
ও আসল। আর 500।
আমরা সারার খেয়াল হইল সিধা সিধি যাইতা কিতা করেন আব্দুল আহাদ ভাই?
একটা কারবার করুন।
খারবার করেন, খারবারই পয়সা তো চাকরি আনতা কে মা 10,000 দিছই, 500 আপকি আল্লাহর হাওলা, আল্লাহর করো ভাই, আল্লাহ তুমি কবুল করো, হকুয়া সারাই আল্লাহুম্মা আমিন।
10,000। আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তার রুজি রোজগার আরো ডবল বরকত দেখবা, হকুয়া আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এরে তো 5000 হাত বাইয়ে দিলাইছে, আপনারা 500 করে দেখবা না পাঁচজনে, এর বাদে দোয়া করিলি মুরে বাবা যাই 500 500 করে দেও পাঁচজন, এক বাইয়ে কোন আমি 500 দিমু। ইয়া আল্লাহ, পকেট তো বহু তোর এখনো 500 করি আছে। মাশাআল্লাহ, আমার ও ভাই নাম লেখক 500 টাকা দিবা, আল্লাহ সদারে কবুল ফরমাও, মুর্দেগান অখলরে মাফ করি দেও, জিন্দা অখলর নে খায়াত দেও, আল্লাহ হালাল রুজি দুয়ার খুলি দেও, হোক আল্লাহুম্মা আমিন।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর। ও আর কই বাসু
ও 2 নম্বরে এক ভাইয়ে দিলাইছে, 3 নম্বরে দেখবা জানি না জানি দোয়া হইব। আর এরপরে আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব আই গেছইন, ও 5 মিনিটের ভিতরে আপনারা সামনে তাই নাই যাবা, তাই আলোচনা করবা ইনশাল্লাহ, আপনারা শুনিয়া খুশি হইবা, উঠা উঠি করেন না জানি। দেখবা 4 নম্বর 3 নি 500 করে দিছেন দুইজনে, আরো তিনজনে দিলাক কোয়া দোয়া করিলতাম সাহেব হল মাশাল্লাহ। ও তাই নগদ 500 দিলাই শুনি ভাই, এর বাদে দেখো না আরো তিনজন। ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আর দিতানি সাহেব হল 500 করি। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা।
4 সিএম বালি দিবে একজনে, দোয়া করবা 4 সিএম বালি।
4 সিএম বালি দিবা একজনে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ ওয়া আরহামার রাহিমিন। মসজিদ বত্রি আপনার মায়ার বান্দা হল অত বড় জমাত রব্বুল আলামিন, আল্লাহ এক জমাত লইয়া উলামা একরাম হল লইয়া বিক সাইয়ার রব্বুল আলামিন তোমার বান্দা অখলে পয়সা করে দিছেন, আল্লাহ সদকারে কবুল ফরমাও। আল্লাহ আমরার মার খানদান বাবার খানদানোর মুর্দেগান অখলরে মাফ করে দেও রব্বুল আলামিন। আল্লাহ যাত্রা পর নয়া পুরানা মুর্দেগান অখলরে মাফ করে দেও, আমরার মার খানদান বাবার খানদানোর মুর্দেগানরে মাফ করে দেও। এই জমিন আমরার লাগি শান্তির জমিন বানাও, হারমাইন শরীফাইনর মকবুল জিয়ারত আমরা নসিব ফরমাও। আয় আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ জমিন তাকি এই সময় আপনার মন সইব, গুনাহ তাকি পাক ও সাফ করিয়া মানুষের ঋণ তাকে মুক্ত করি আমরার জবানে দি জারি করিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।